হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো হচ্ছে আলুর দম। এই আলুর দম তৈরি করার জন্য প্রথমেই আমি আলুগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। পরবর্তীতে একটি মিক্সিং বোলের ভিতরে আমি স্লাইস করে কাটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ নেওয়ার পরে আমি নিয়েছি কিছু রসুন, আমি একটি রসুন নিয়েছি। রসুনের কোয়াগুলো বড় বড় ছিল এই জন্য একটি নিয়েছি। আর তারপরে নিয়েছি হচ্ছে আদা, আদাও বেশ কিছুটা নিয়েছি। নিয়েছি হচ্ছে জিরা, জিরা আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, যতটুকু আমার প্রয়োজন হবে ততটুকু আমি নিয়েছি। তারপরে নিয়েছি হচ্ছে লবঙ্গ, এলাচ এবং দারচিনি, এইগুলো নিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি কিছু শুকনা মরিচ, শুকনা মরিচ দিয়ে আমি তৈরি করব, যেটা ভালো লাগবে খেতে। তারপরে কিছুটা পানি দিয়ে আমি এটি পেস্ট তৈরি করে নিব। দমটি মাংসের মতনই তৈরি করতে হয়, এই জন্য আমরা মাংসের সব মশলাই নিয়েছি। এদিকে আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে। আমি সিদ্ধ করার পরে যে ছোলাটা আমরা দেখতে পাচ্ছেন আলুর উপরে ছিল পাতলা ছোলা, যেহেতু নতুন আলু ছিল, নতুন আলুর ছোলাগুলো আর এত ছোটো ছোটো আলু যেগুলো ছুলতে অনেক প্রবলেম হতো, এই জন্য আমি সিদ্ধ করে নিয়েছি যাতে ছুলতে আমার সুবিধা হয়। সব আলুগুলো আমি সুন্দর করে ছুলে নিয়েছি। আর ছোটো ছোটো আলু ছুলতে আমার অনেক সময় লেগেছে। এই আলুর দমটি তৈরি করার মূল কারণ হচ্ছে আমার আব্বু হঠাৎ করে আজ এসে আমাকে বলল যে সে নাকি আলুর দম খাবে, আর তার জন্য সে ছোটো ছোটো আলু বাজার থেকে কিনেও নিয়ে এসেছে। সে আলুর দম খাওয়ার জন্য ছোটো আলুই বেছে নিয়েছে। তার কি মনে হয়েছে আমি জানি না। সে আমার হাতের রান্না খেতে খুবই পছন্দ করে, আমার হাতের রান্না নাকি অনেক টেস্টি হয়, এই জন্য আব্বুর শখের জন্য তৈরি করা আজকে আলুর দম। পরবর্তীতে আমি একটি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, সয়াবিন তেল, এবং পেস্ট করে রাখা আগে থেকে যে মশলাটা ছিল আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার পেস্টটি দেওয়ার পরে পরবর্তীতে আমি পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি, নিয়েছি হচ্ছে পরিমাণ মতো হলুদ। হলুদ দেওয়ার পরে আমি ভালোভাবে একটি নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিব পুরোটা পেস্ট ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এর ভিতরে আলুগুলো দিয়ে দিব। যে আগে থেকে ছুলে রাখা যে আলু রেখেছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দিব। দিয়ে ভালো মতো কষাতে থাকবো কষাতে থাকবো, কারণ যতটা ভালো করে কষাবো টেস্টটা অনেক ভালো আসবে। এই জন্য আমি আলুগুলো কষিয়ে নিব। এর মাঝে আমি চুই কেটে রেখেছিলাম, সেই চুই ঝালগুলো দিয়ে দিয়েছি। চুই আমাদের বাসায় সবাই পছন্দ করে, এই জন্য আমি চুই ঝালটাও দিয়েছি এই আলুর দমের ভিতরে। পরবর্তীতে আমি আবার কষাতে থাকবো। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব কষানোর জন্য। এক কাপ পরিমাণ পানি নিয়েছি আমি। এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি পনেরো মিনিটের জন্য এটি ঢাকা দিয়ে রেখেছি যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। যেই দেখেছি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তো এই মুহূর্তে আবার নেড়ে চেড়ে আমি আবার পরিমাণ মতো পানি দিয়েছি। যে পরিমাণে আমি ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী আমি চার মগ পানি দিয়েছি। আমরা পরিমাণ মতো পানি দেওয়ার পরে আলুর দমটি কিছুক্ষণ কুক করে নিয়েছি। তারপরে আমাদের আলুর দমটি তৈরি। এইভাবে আপনারা আলুর দম খুব সহজে তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।